রাজ্যের অন্যান্য কেন্দ্রের সঙ্গে কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমা উন্নীত হল সমজেলায়। শনিবার আনুষ্ঠানিকভাবে সমজেলা হিসেবে উদ্বোধন করেন অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। এই উপলক্ষে ফুলের তলে সদ্ভাবনা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে ছিলেন সাংসদ শিলচর পরিমল শুক্লবৈদ্য, তিন বিধায়ক কৌশিক রায়, মিহিরকান্তি সোম এবং দীপায়ন চক্রবর্তী, কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, লক্ষ্মীপুরের সহ জেলা কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া বক্তব্যে বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার বরাক এবং ব্রহ্মপুত্র উপত্যকার সম উন্নয়নে অটল। বললেন, রাজ্যে অগ্রগতি আনতে যাতে কোনো অঞ্চল পিছিয়ে না থাকে, সরকার সেই প্রতিশ্রুতি মতো কাজ করে যাচ্ছে। বরাক উপত্যকা ছাড়া অসমের উন্নয়ন যাত্রা অসম্পূর্ণ। মন্ত্রী সাধুবাদ জানিয়েছেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়কে। এ দীর্ঘকালের লালিত স্বপ্ন বাস্তবায়নে তার গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেন। এও বলেন, বিধায়ক কৌশিক রায়ের উদ্যোগগুলো লক্ষ্মীপুরকে একটি সমজেলা হিসেবে প্রতিষ্ঠার ক্ষেত্রে সহায়ক হয়েছে। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় বক্তব্যে লক্ষ্মীপুরের সম্ভাবনাকে স্বীকৃতি দেওয়ার জন্য অসম সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, এটি লক্ষ্মীপুরের জনগণের জন্য একটি ঐতিহাসিক দিন। সমজেলার মর্যাদা উন্নয়নের একটি নতুন যুগ নিয়ে আসবে এবং অগ্রগতির একটি নতুন পথ খুলে দেবে। এতে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে তাদের এই সমর্থনের জন্য ধন্যবাদ জানান। সাংসদ পরিমল শুক্লবৈদ্য বক্তব্যে রাজ্য জুড়ে পরিবর্তনমূলক উদ্যোগের জন্য অসম সরকারের প্রশংসা করেছেন।
একটা অত্যন্ত অসপিসিয়াস দিন, খুব ভালো দিন। আর এই ভালো দিনে লক্ষ্মীপুরের জন্য আরো একটা ভালো খবর আছে যে আপনারা আজকে থেকে, আজকে পাঁচ অক্টোবর আরো নবরাত্রির এই তৃতীয় দিনের থেকে আপনারা সমজিলা হয়ে গেলেন। সমজিলা মানে জিলার সমপর্যায় হয়ে গেলেন। এখানে আজকে আমি সমজিলা কার্যালয় উদ্বোধন করছে। সমজিলা আয়ুক্ত এখানে আজকে থেকে অফিসে বসবে। আপনারা সবাই নাইনটিন নাইনটি টু থেকে সাব ডিভিশন হয়েছিল। সাব ডিভিশনের কাজ কিভাবে চলে আপনারা জানেন। তারপরেও সাব ডিভিশন চলার পরেও ছোট ছোট কাজের জন্য আপনারা কাছাড় জেলা কার্যালয়, জেলা অফিসে যাওয়ার প্রয়োজন হয়েছিল। তখন জমির পারমিশন, ছোট ছোট পারমিশনের জন্য, ছোট ছোট কাজের জন্য, পঞ্চায়েত বিভাগের কাজের জন্য, বিভিন্ন কাজ, এই কাজগুলোর জন্য আপনারা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যাওয়ার প্রয়োজন ছিল। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দায়িত্ব লওয়ার পরে একটা নতুন চিন্তা চর্চারে কিভাবে জনসাধারণকে প্রশাসনের নিকটে নেওয়া যায়, প্রশাসনের সঙ্গে কাজ করার সুবিধা দেওয়া যায়, এই চিন্তাটা করা মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্স, ছোট গভর্নমেন্ট হলে আর কত মানুষকে প্রশাসনের কাছে নিতে পারে, বেশি মানুষকে প্রশাসনের কাছে নিতে পারে, তার জন্য কাজ করছিল। আমার আসামে বহুত জায়গা ছিল, বিভিন্ন জায়গায় সাব ডিভিশনের ডিমান্ড ছিল যে আমাকে একটা সাব ডিভিশন লাগে, মহকুমা লাগে, এরকম ডিমান্ড ছিল। যে জায়গায় সাব ডিভিশনও ছিল, এই জায়গায় বহুত কাজ হয় না, ডিস্ট্রিক্টে যাইতে লাগে। আর যখন গ্রামের মানুষ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যায়, তো যাওয়া আসার একটা খরচ, একদিনে কাজ হয় না, দুই তিন দিন যাইতে লাগে, তখন হোটেলে থাকতে লাগে। তারপরে নিজের গ্রাম থেকে থেকে বাইরে যায়, তখন মাঝে মধ্যে দালালের পাল্লায় পড়া যায়, দালালের চক্করে বহুত খরচা হয়ে যায়। আর সব জায়গায় এরকম দালাল সৃষ্টি হয়ে যায় যে সাধারণ মানুষের প্রশাসনের কাছে যাইতে পারে না। ওই জন্য আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দায়িত্ব নেওয়ার পরে চেষ্টা করছিল কিভাবে প্রশাসনকে জনসাধারণের নিকটে নেওয়া যায়। এই প্রশাসনক জনসাধারণের নিকটে নেওয়ার সবচেয়ে বড় স্টেপটাই হইল সমজিলা। মুখ্যমন্ত্রী মহাশয় যখন আমার আসামের নতুন ডিলিমিটেশন হইল, তারপরে একটা কথা বলল যে আমি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার ছাড়া সব।